গল্পের শুরুতেই আমরা হুর নামের একটা বাচ্চা ছেলেকে দেখতে পাই, যে তার বাবার সঙ্গে দক্ষিণ কোরিয়াতেই থাকে। কিছুদিন আগেই তার মা বাবার মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। হুরের বাবা সাউথ কোরিয়ার একজন নামকরা doctor. সে একজন কার্ডিও সার্জন। এই জন্য সে তার ছেলেকে খুব একটা বেশি সময় দিতে পারত না, তাই ম্যাক্সিমাম টাইম হুর বাসায় একাই থাকত। একদিন doctor শাওয়ের বাসায় অ্যাসেম্বলি এলডের জ্যাক নামের একটা লোক আসে দেখা করতে। ঠিক ওই সময় আবার হুর স্কুলে যাওয়ার জন্য বের হচ্ছিল, আর জ্যাককে দেখে তো সে বেশ অবাক হয়ে যায়, কারণ তাদের বাসায় সে আর তার বাবা ছাড়া তেমন কেউই আসা যাওয়া করে না। হুর স্কুলে চলে যাওয়ার পর জ্যাক ডক্টরকে বলে যে আমেরিকা কিন্তু খুব দ্রুতই নর্থ কোরিয়ার উপর অ্যাটাক করতে চলেছে। নর্থ কোরিয়ার প্রেসিডেন্টের অবস্থা খুব একটা ভালো নয়, উনি যে কোনো সময় মারা যেতে পারেন, আর এই সুযোগেই আমেরিকা নর্থ কোরিয়াকে তাদের নিজেদের দখলে নিয়ে নেবে। তাই তুমি যদি যে কোনো উপায়ে প্রেসিডেন্টকে একবার বাঁচাতে পারো, তাহলে হয়তোবা নর্থ কোরিয়া আমেরিকার হাত থেকে রক্ষা পেয়ে যাবে। কিন্তু নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের চিকিৎসার জন্য doctor শাওকে নর্থ কোরিয়া যেতে হবে, আর এটা নিয়ে তারা দুইজন অনেকক্ষণ এই বিষয়ে মিটিং করে। ততক্ষণে আবার হুর স্কুল শেষ করে বাসায়ও চলে আসে। বাসায় ঢোকার সময় সে বাইরে জ্যাকের অ্যাসিস্ট্যান্টকে দাঁড়িয়ে থাকে দেখে। সে তখন অ্যাসিস্ট্যান্টকে একটা ললিপপও অফার করে, আর ওই অ্যাসিস্ট্যান্টটা সেটা খুশি মনে হুরের কাছ থেকে নিয়ে নেয়। এরপর যখন তার বস জ্যাক চলে আসে, তারা ওখান থেকে বেরিয়ে যায়। আসলে আমেরিকার সঙ্গে সাউথ কোরিয়া একটা চুক্তি করেছে, যদি আমেরিকা নর্থ কোরিয়াকে অ্যাটাক করে তাহলে তারা আমেরিকাকে সাহায্য করবে। কিন্তু সাউথ কোরিয়ার ডিফেন্সের ম্যাক্সিমাম লোকই চায় না যে এই যুদ্ধটা হোক, কারণ এই যুদ্ধ হলে অনেক নিরীহ মানুষের প্রাণ চলে যাবে। তাই যে করেই হোক তারা এই যুদ্ধটাকে বন্ধ করার চেষ্টা করছে। এই জন্য নর্থ কোরিয়ার প্রেসিডেন্টকে বাঁচানোর জন্য doctor শাওকে তারা সেখানেই পাঠাতে চাচ্ছে। তারা doctor শাও ছাড়া অন্য কারোর উপর এতটা বিশ্বাস করতে পারছে না। তো এরপর doctor তার ওয়াইফকে কল করে বলে যে আমার কিছু পার্সোনাল কাজের জন্য কয়েকদিন আমি এখানে থাকবো না, তুমি কি এই কয়েকদিনের জন্য একটু হুরকে রাখতে পারবে? কিন্তু তার ওয়াইফ তখন সরাসরি না করে দেয়, কারণ সে অলরেডি অন্য একজনকে বিয়ে করে ফেলেছে। এদিকে হুর তো লুকিয়ে লুকিয়ে তার বাবা আর মার সব কথাই শুনে ফেলে, আর মনে মনে তার মায়ের উপর বেশ কষ্টও পায়। তো এর পরের দিনই হুরের বাবা নর্থ কোরিয়ায় যাওয়ার কথা, তাই সে হুরকে বলে যে আমি কয়েকদিনের জন্য একটু বাইরে যাচ্ছি, তুমি এই কয়েকদিন আমার একটা ফ্রেন্ডের কাছেই থাকবে। এটা শুনে তো হুর কান্না করে দেয়, কারণ সে তার বাবাকে ছাড়া কোনো মতেই থাকতে চায় না। কিন্তু তার বাবা আর কোনো কথা না বাড়িয়ে পরের দিন সেখান থেকে চলে যায়। তো এরপর আমরা হুরকে একা একা মন খারাপ করে স্কুলে যেতে দেখি। ঠিক তখনই তার বাবা এসে পেছন থেকে হুরকে জড়িয়ে ধরে, আর সেও অনেক কান্না করে, কারণ হুরের বাবাও আসলে তাকে ছেড়ে একা যেতে পারছিল না। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে doctor শাও হুরকে নিয়ে নর্থ কোরিয়া যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে, আর সেখানে পৌঁছে নর্থ কোরিয়ার প্রেসিডেন্টের অপারেশনটাও শুরু করে দেয়। তবে আশ্চর্যের বিষয় হলো তার বাবার সঙ্গে সেখানে হুরও ছিল। আর একটু পরেই দেখা যায় যে হঠাৎ করে প্রেসিডেন্টের হার্টবিট পুরো অফ হয়ে যায়। এটা দেখে তো সেখানে থাকা সবাই অনেক টেনশনে পড়ে যায়। তখন নর্থ কোরিয়ার এক আর্মি অফিসার হুরকে তার গান পয়েন্টে নিয়ে নেয়, আর এটা দেখে তো doctor শাও অনেক ভয় পেয়ে যায়। কিন্তু ফাইনালি সে প্রেসিডেন্টের অপারেশনটা সাকসেসফুলভাবেই করে। অপারেশন শেষ করার পর সবাই ডাক্তার শাওকে তো অনেক কংগ্রাচুলেট করে, এমনকি সেখানকার অ্যাসেম্বলির প্রত্যেকটা সদস্য ডক্টরের উপর অনেক খুশিও হয়ে যায়। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা হুরকে একটা মেয়ের সঙ্গে বসে থাকতে দেখি। তারা দুইজন সেখানে বসে অনেকক্ষণ ধরে গল্প করছিল। তখন হুরের বাবা এসে তাকে ডেকে নিয়ে যায়। তবে হুরের ওই মেয়েটাকে কিন্তু অনেক ভালো লেগে গিয়েছিল, তাই সে তাকে লাল রঙের একটা ব্রেসলেট পরিয়ে দেয়, যেটা সে তার বাবার সার্জারি সুতা দিয়েই তৈরি করেছিল। যেহেতু ডাক্তারের এখানে কাজ হয়ে গিয়েছে, তাই তারা বাবা আর ছেলে মিলে আবারও তাদের নিজেদের বাসা মানে সাউথ কোরিয়ার দিকেই ফিরে আসছিল। কিন্তু তখনই ওদের গাড়িকে তিনটে আর্মিদের গাড়ি আবার ফলো করতে থাকে। এরপর তারা মাঝ রাস্তায় ডক্টরের গাড়িটা থামায় আর doctor আর হুরকে একটা ফাঁকা জায়গায় নিয়ে যায়। আসলে জ্যাক চায় না যে doctor আবার সাউথ কোরিয়ায় ফিরে আসুক, কারণ সে যদি একবার ফিরে আসে তাহলে সবাই জানবে যে নর্থ কোরিয়ার প্রেসিডেন্টের অপারেশনটা করার ফলে এই যুদ্ধটা বন্ধ হয়েছে। তাহলে জ্যাক আর পুরো ক্রেডিটটা নিতে পারবে না। সে আসলে একাই এই পুরো ক্রেডিটটা নিতে যাচ্ছিল, যাতে করে পরবর্তী প্রাইম মিনিস্টার নির্বাচনে সে অনায়াসেই জিততে পারে। এই জন্য সে doctor আর তার ছেলেকে সরাসরি সেখানে মারার অর্ডার দিয়ে দেয় আর নিজে এসে পুরো মিডিয়ার সামনে একদম হিরো বনে যায়। কিন্তু ঠিক তখনই সেখানে হুরের মা চলে আসে আর সবার মাঝখান থেকে চেঁচিয়ে নিজের ছেলের কথা জিজ্ঞাসা করতে থাকে। এটা দেখে তো জ্যাক তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে হুরের মাকে ওখান থেকে সরিয়ে নেয়। অন্যদিকে এক আর্মি অফিসার একটা ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে doctor শাওকে গুলি করার অভিনয় করে আর সেখানে সে একটা ফায়ারও করে, যাতে করে বাইরে থাকা সবাই বুঝতে পারে যে সেখানে doctor শাওকে মেরে ফেলা হয়েছে। তবে একটু পর সে doctor শাওকে গিয়ে বলে যে তুমি যদি বাঁচতে চাও তাহলে আজ থেকে তোমাকে অন্য পরিচয়ে বাঁচতে হবে। আসলে সেও doctor শাওকে মারতে চাচ্ছিল না, কিন্তু যেহেতু তার উপর অর্ডার আছে তাই তাকে এই নাটকটা করতে হলো। এরপর সে doctor শাওকে আরও বলে যে তুমি কিন্তু আর সাউথ কোরিয়ায় ফিরে যেতে পারবে না, তোমাকে এখানেই থাকতে হবে। তখন doctor শাও তার এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ তার সঙ্গে তার ছেলের জীবনও জড়িয়ে আছে। তার ছেলে এখন অনেক ছোট, তাই তাকে বাঁচাতে হলে এই প্রস্তাবে রাজি হওয়া ছাড়া doctor শাওয়ের কাছে আর কোনো উপায় ছিল না। এরপরে বেশ কয়েকটা বছর পার হয়ে যায়। হুর এখন অনেকটা বড় হয়ে গিয়েছে আর এখন আবার সে ইল্লিগালভাবে সাউথ কোরিয়ার মানুষদের কাছে চিয়া সিড অনেক কম দামে বিক্রি করে, কিন্তু আবার সেম জিনিসই নর্থ কোরিয়ার মানুষদের কাছে অনেক বেশি দামে বিক্রি করত। তবে এই জিনিসটা কিছুদিনের মধ্যেই পুলিশ আবার ধরে ফেলে আর তারা সেখানে এসে তো হুরকে ধাওয়া করতে শুরু করে। হুর দৌড়াতে দৌড়াতে একটা জায়গায় চলে আসে আর যখনই সে ওখান থেকে পার হতে যাবে দেখে যে সামনে দরজাটা বন্ধ, এদিকে পেছনে তো পুলিশ। হুর অনেকক্ষণ ধরে দরজাটা খোলার চেষ্টা করে, কিন্তু তাও সে খুলতে পারছিল না। এরপর হঠাৎ করে দেখা যায় যে ভেতর থেকে কেউ একজন দরজাটা খুলে হুরকে ভেতরে নিয়ে যায় আর আমরা সেখানে একটা সুন্দরী মেয়ে যার নাম জেহিন তাকে দেখতে পাই। আর হুর হলো নিজে এখন একজন মেডিকেল স্টুডেন্ট আর সে এই জেহিনকে অনেক ভালোবাসে। বন্ধুরা, জেহিন কিন্তু সেই মেয়েটা যাকে হুর ছোটবেলায় একটা লাল ব্রেসলেট পরিয়ে দিয়েছিল। মানে এখন তারা দুইজনই অনেকটা বড় হয়ে গিয়েছে আর ছোটবেলায় সেই ভালো লাগা হুরের এখন ভালোবাসায় পরিণত হয়েছে।
তো যাই হোক, এরপর ওরা দুইজন মিলে সেখান থেকে হুরের বাবার হসপিটালে চলে যায়। হুর যে আসলে দুষ্টুমিগুলো করে বেড়ায়, জেহিন এই বিষয়ে হুরের বাবার কাছে বিচার দিতেই যাচ্ছিল। তো এরপর আমরা দেখতে পাই হুর আবার অনেক রোমান্টিকভাবে জেহিনকে বিয়ের জন্য প্রপোজ করে, কিন্তু জেহিন তাকে বলে যে আমি তোমাকে বিয়ে করব, কিন্তু 6 বছর পর। তবে আমি বাবাকে তোমার কথা বলেছি, বাবা আজকে ডিনারে তোমাকে আমাদের বাসায় নিয়ে যেতে বলেছে, তুমি আজকে ডিনারটা আমাদের সঙ্গেই করবে। এটা শুনে তো হুর অনেকটা খুশি হয়ে যায়, কিন্তু জেহিন বলে যে এত খুশি হওয়ার কিছু হয়নি, খুব ভালোভাবে ভদ্র হয়ে এসো। আর শোনো, আমার বাবা কিন্তু অনেক স্ট্রিক্ট, তাই খুব সাবধানে কথাবার্তা বলবে। কোনো যদি উল্টাপাল্টা বলেছ না, তোমাকে কিন্তু আমি শেষ করে ফেলবো। তো হুর তো এরকম প্রস্তাব পেয়ে অনেক খুশি হয়ে যায় আর বাসায় গিয়ে তো ডিনার পার্টির জন্য বেশ মাঞ্জা মেরে রেডি হতে থাকে। কিন্তু ঠিক তখনই তার বাবা এসে বলে যে আমরা এখন পেশেন্ট দেখতে যাব, তুমি এখন আমার সঙ্গেই যাবে। তখন হুর তো মন খারাপ করে বলে যে বাবা আজকে না গেলে হয় না? তখন doctor সাউ বলে যে আমাদেরকে এই পেশেন্টটাকে বাঁচাতেই হবে, তুমি জানো আমাদের ডিউটি, তুমি এই বিষয়ে না বলছো কিভাবে? আমি কোনো কথাই শুনবো না, তুমি এখন আমার সঙ্গেই যাবে। বাবার এরকম কথা শুনে তো বাধ্য হয়ে হুরকে তখন তার বাবার সঙ্গেই চলে যেতে হয়। ওখানে যাওয়ার পর হুর ভাবছিল যে অনেক দ্রুত কাজ শেষ করে সে জেহিনের বাসায় চলে যাবে, কিন্তু গিয়ে দেখতে পায় যে সেখানে পুরো পেশেন্টদের লাইন লেগে গিয়েছে। এটা দেখে হুর তো অনেকটা আপসেট হয়ে পড়ে, কিন্তু তাও অনেক ধৈর্য নিয়ে বেশ এক্সপার্টভাবে সে এক একজন পেশেন্টদেরকে দেখতে থাকে। হুরের বাবা তখন একটু পরে এসে বলে যে তোমাকে আজকে আর দেখতে হবে না, তুমি এখন যেতে পারো। তো এরপর আবার সে হুরের হাতে একটা ফুলের তোড়া দিয়ে বলে যে এটা নিয়েই তুমি জেহিনের বাসায় যেও, এটা পেলে জেহিন অনেক খুশি হবে। বাবার মুখ থেকে এরকম কথা শুনে তো হুর অনেকটা খুশি হয়ে যায় আর সাইকেল নিয়ে দ্রুত বেরিয়ে পড়ে জেহিনের বাসায় যাওয়ার জন্য। জেহিনের বাসায় গিয়ে হুর বারবার দরজায় নক করে, কিন্তু কেউই দরজা খোলে না। অনেকক্ষণ ধরে ডাকার পরেও কেউ না আসলে হুর একাই দরজা খুলে ভেতরে চলে যায় আর গিয়ে দেখতে পায় যে সেখানকার সমস্ত কিছুই এলোমেলোভাবে পড়ে আছে। বাসার এরকম অবস্থা দেখে হুর তো অনেকটা ভয় পেয়ে যায়। সে বারবার জেহিন বলে চিল্লাতে থাকে, কিন্তু কেউ তার ডাকে সাড়া দেয় না। সে সব জায়গায় জেহিনকে খোঁজে, সে কোথাও জেহিনকে খুঁজেও পায় না। তবে একটু পরেই জেহিন কোথা থেকে দৌড়ে এসে হুরকে জড়িয়ে ধরে আর কান্না করতে করতে তাকে কিস করে। তবে ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে আর জেহিনকে সেখান থেকে তুলে নিয়ে যায়। হুর তো কোনো মতেই জেহিনকে ছাড়তে চাচ্ছিল না। তখন পুলিশ হুরকে মেরে জেহিনকে ওখান থেকে থানায় নিয়ে যায়। আর এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে হুরের তার বাসায় জ্ঞান ফিরেছে আর তখন তার বাবা তাকে বলছে যে জেহিন আসলে জাপানিজ ছিল আর জেহিন আর তার বাবা এখানে থাকলেও তাদের জাপানিজ কিছু লোকদের সঙ্গে ইল্লিগাল কানেকশন ছিল, এই কারণেই পুলিশ ওদেরকে ধরে নিয়ে গিয়েছে। আর তাই আমি মনে করি এখন থেকে তুমি জেহিনের সঙ্গে একটু দূরত্ব বজায় রেখেই চলবে, ওর সঙ্গে তোমার খুব একটা মেশার দরকার নেই। কিন্তু হুর তো ওর বাবার কোনো কথাই শোনে না। এরপর হুর বিছানা থেকে উঠে সোজা দরজা খুলে জেহিনকে খুঁজতে চলে যায়, কিন্তু দরজা খোলা মাত্রই সে দেখতে পায় যে তাদের বাসার নিচেও আর্মিরা চলে এসেছে। আর্মিরা এসে হুরকে তাদের সঙ্গে একটা রিসার্চ সেন্টারে নিয়ে যায় আর তখন আমরা সেখানে ওই আর্মি অফিসারটাকে দেখতে পাই যে হুর আর তার বাবাকে বাঁচিয়েছিল।
আর তার নাম জিনসু। এরপর জিনসু ওখানকার একজন ডক্টরকে গুলি করেই মেরে ফেলে, কারণ সে ওখান থেকে একা একাই পালানোর চেষ্টা করছিল। আসলে তারা যে রিসার্চ সেন্টারে থাকে ওখানে আবার কিছু ইল্লিগাল কাজ হয়। আর এখান থেকেই আমরা জানতে পারি যে আর্মিরা doctor শাওকে একটা শর্ত দিয়েছিল যে তোমাদেরকে আমরা বাঁচিয়ে রাখবো, কিন্তু হুর যখন বড় হবে সে আমাদের কথা মতোই কাজ করবে। তাই জিনসু তখন হুরকে বলে যে আজ থেকে তুমি এখানেই থাকবে, আর কোনো মতে যদি এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে সঙ্গে সঙ্গে তুমি এবং তোমার বাবা দুইজনই একসঙ্গে মারা পড়বে। আর এরপরে গল্প পার হয়ে যায় 5টি বছর। হুর এই 5 বছর এখানেই থাকতো আর এই আর্মিদের সমস্ত কথাই মেনে চলত, এমনকি সে আর্মিদের কথা মতো অনেক ইলিগাল কাজও করেছে। এখন হুর একজন এক্সপার্ট doctor হয়ে গিয়েছে। আর এরপরে তাদের রিসার্চ সেন্টারে একদিন মানে নর্থ কোরিয়াতে আমেরিকা থেকে কিছু এক্সপার্ট doctor আসে, আর তারা এখানে এসে যত ভালো doctor আছে তাদেরই খোঁজ করছিল। আসলে নর্থ কোরিয়া দেখাতে চাচ্ছিল যে শুধুমাত্র আমেরিকার নয়, তাদের কাছেও অনেক এক্সপার্ট ডক্টররা রয়েছে। এদিকে হুর তো সবার সামনে একটা জটিল সার্জারি করে সাকসেসফুল হয়, আর এটা দেখে সেখানে থাকা বাকি সবাই অনেকটা খুশি হয়ে যায়। এরপরে জিনসু হুরকে বলে যে তোমাকে একটা মেয়ে এবং একটা লোকের সার্জারি করতে হবে। ওই লোকটার এর আগে আরও অনেকবার সার্জারি হয়েছে, কিন্তু তার শরীরের ম্যাক্সিমাম পার্টই অকেজো হয়ে পড়েছে। আর যে মেয়েটার কথা বলছি ওই মেয়েটার হাড়টি তোমাকে ওই লোকটার বডিতে ট্রান্সফার করতে হবে। এরপর হুর যখন তাদের মেডিকেল রিপোর্ট চেক করছিল তখন সে দেখতে পায় যে যদি এটা করা হয় তাহলে তাদের মধ্যে যে কোনো একজন মারা যাবে, আর এই জন্যই হুর অপারেশনটা করতে রাজি হয় না আর ওখান থেকে বেরিয়ে আসে। কিন্তু এটা দেখে তো জিনসু অনেক বেশি রেগে যায়। এরপর হুর দেখতে পায় যে সেখানে একটা মেয়েকে সার্জারির জন্য আনা হয়েছে, আর হুর তখন ওই মেয়েটির হাতে লাল রঙের সেই ব্রেসলেটটা দেখতে পায় যেটা কিনা হুর জেহিনকে দিয়েছিল। তাই সে তখনই ওই পেশেন্টের কাছে দৌড়ে যায় আর গিয়ে দেখতে পায় যে এটা আসলে আর কেউ নয়, তার জেহিনই। অনেকদিন ধরেই তার উপর ট্রিটমেন্ট চলছে, যার কারণে জেহিন তো বেশ অসুস্থ হয়ে পড়েছে, এমনকি তার দুইটা কিডনিও এখন পুরোপুরি নষ্টের পথে। এরপরে হুর তাদের দুজনের মানে জেহিন আর তার বাবার বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে। প্রথমে তো সেখানে জেহিনের বাবার হুঁশ ফিরে আসে আর সে হুরকে বলে যে যেভাবেই হোক বাবা তুমি আমার মেয়েকে প্লিজ বাঁচাও, যদি লাগে তাহলে তুমি আমার কিডনি জেহিনের বডিতে ট্রান্সফার করো, কিন্তু তাও ওকে বাঁচাও। হুরও তো যে কোনো মূল্যে তার ভালোবাসার মানুষটাকে বাঁচানোর চেষ্টা করবে। আর শুধুমাত্র হুরের জন্য নয়, নর্থ কোরিয়ার জন্য এই অপারেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ একবার যদি অপারেশনটা সাকসেসফুল হয়ে যায় তাহলে আমেরিকা নর্থ কোরিয়াকে অনেক বেশি সাহায্য করবে। এরপর যখন সার্জারি শুরু হয় তখন জেসুন এসে তো হুরকে জিজ্ঞাসা করে যে সার্জারি তো একটা পুরুষের হওয়ার কথা ছিল, এখানে একটা মেয়ে আসলো কিভাবে? তখন হুর বলে যে আমি এসবে কিছুই জানি না, আপনার তো লাগবে শুধুমাত্র সার্জারিটা সাকসেসফুল হওয়া, মেয়ের হচ্ছে নাকি ছেলের হচ্ছে এটা তো আপনার দরকার নেই, সার্জারিটা ঠিকঠাক মতো হলো কিনা এটাই হলো মেইন ফ্যাক্ট, তাই না? তো এরপর সার্জারি শেষ হয়ে গেলে জিনসু হুরকে বলে যে তোমাকে এখন বুদাপেস্ট যেতে হবে, মানে হাঙ্গেরির রাজধানী আর কি। কিন্তু হুর তো এটা শুনে সরাসরি না করে দেয়, কারণ সে যদি এখন বুদাপেস্টে চলে যায় তাহলে সে কোনোভাবেই জেহিনকে দেখতে পারবে না। সে তো এমনিতেই 5 বছর পর জেহিনের খোঁজ পেয়েছে আর সে এখন এতটা অসুস্থ, তাই সে জেহিনকে রেখে কোনো মতে যেতে চাচ্ছিল না। আর এরপরে আমরা দেখতে পাই ওই দিন রাতের বেলায় হুরের বাবা তার সঙ্গে দেখা করতে আসে। তার বাবাকে দেখা মাত্রই হুর জিজ্ঞাসা করে তুমি এখানে কেন এসেছো? তুমি জানো না এখানে বাইরের কারো আসা নিষেধ? তোমাকে যদি ওরা একবার দেখতে পায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। বাবা প্লিজ তুমি এখান থেকে চলে যাও। তার বাবা তখন তাকে বলে যে বাবা, আমি তোমাকে একটা কথা বলার জন্যই এসেছি, তোমার এখন বুদাপেস্ট যাওয়া উচিত। কিন্তু হুর তো তার বাবার এ কথায় রাজি হয় না। কিন্তু তার বাবা তখন তাকে বলে যে আমি জানি তুমি জেহিনের জন্য যেতে চাচ্ছ না, কিন্তু জেহিনও কিন্তু তোমার সঙ্গে ওখানে যাবে। আর এটা শুনে তো হুর পুরোপুরি অবাক হয়ে যায়। তখন হুরের বাবা বলে যে শোনো, ওখানে আমার অনেকগুলো ফ্রেন্ডরা আছে, আমি ওদেরকে তোমার কথা আগে থেকেই বলে দেবো, তুমি ওখানে গেলে ওরা তোমাকে অনেক সাহায্য করবে। এরপর তুমি আর জেহিন ওখানে সুন্দর একটা জীবন কাটাতে পারবে, এই নর্থ কোরিয়ায় আর বন্দি জীবন কাটাতে হবে না। আর এটাই কিন্তু তোমাদের কাছে নর্থ কোরিয়া থেকে পালানোর একদম শেষ সুযোগ। কিন্তু হুর তো তাও তার বাবার কথায় রাজি হয় না, কারণ সে এখান থেকে চলে গেলে আবার তার বাবা পুরোপুরি একা হয়ে যাবে। তাই সে তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু হুরের বাবা তো তাকে এক কথা বারবার বলতে থাকে যে তোমার কিন্তু এখনই এখান থেকে যাওয়ার সঠিক সময়। তো এরপর হুর আবার তার বাবাকে এখান থেকে বেরোনোর একটা গোপন রাস্তা দেখিয়ে দেয় আর বলে যে আমি যদি কখনো লুকিয়ে লুকিয়ে বের হই তাহলে কিন্তু আমি এখান থেকেই বের হতাম। এরপর তার বাবা ওই রাস্তা দিয়ে বেরিয়ে যায়, কিন্তু একটু পরেই আমরা সেখানে একটা গুলির আওয়াজ শুনতে পাই। গুলির আওয়াজ শুনেই তো হুর ভয় পেয়ে দৌড়ে ওই রাস্তার দিকেই যায় যেখান থেকে মাত্র তার বাবা বেরিয়ে গিয়েছে। আসলে doctor শাও খুব ভালো করেই জানতো যে তার ছেলে তাকে ছেড়ে কোনো মতে এখান থেকে যাবে না, তাই সে ইচ্ছা করে একটা গার্ডের সামনে চলে আসে যাতে করে গার্ডরা তাকে মেরে ফেলে আর হুরের কোনো পিছুটানি না থাকে। মানে নিজের ছেলের জীবন বাঁচাতে সে তার নিজের জীবনটা এইভাবে বলিদান দিল। আর নিজের চোখের সামনে তার বাবার এরকম অবস্থা দেখে তো হুর অনেক কান্নাকাটি করে। আর এখানেই আমাদের আজকের গল্প মানে doctor stranger এর এপিসোড 1 শেষ হয়ে যায়। বন্ধুরা, যদি তোমাদের আজকের গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমি পরবর্তী এপিসোডগুলোর গল্প তোমাদের সামনে নিয়ে আসবো। তাই গল্প ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরপর কিন্তু আরও অনেক চমৎকার কিছু দেখার বাকি আছে, যে হুর কি আসলে জেহিনকে নিয়ে ওখান থেকে পালাতে পারবে নাকি তাকে ওখানেই বন্দি থাকতে হবে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।